নাসা অক্টোবরের শুরুতেই ভয়ঙ্কর সৌর ঝড়। মহাকাশ সংস্থা নাসা এই বিষয়ে বিরাট আপডেট দিয়েছে। নাসার তরফে জানানো হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে সূর্যে দুটি বড় বিস্ফোরণ হয়েছে। নাসা আবারও সূর্যে ঘটেছে ভয়ঙ্কর বিস্ফোরণ, যার ফলে পৃথিবীতে সৃষ্টি হতে চলেছে বিরাট সৌর ঝড়ের। সূর্যের পৃষ্ঠে এমন বেশ কিছু গর্ত রয়েছে যেখানে আগ্নেয়গিরির মতো বিস্ফোরণ ঘটতে থাকে। এই বিস্ফোরণগুলি প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করে, যার তরঙ্গ সূর্য থেকে নির্গত হয় এবং সৌরজগতের দিকে অগ্রসর হতে থাকে। একে সোলার ফ্লেয়ার বা সৌর ঝড় বলা হয়। সৌর ঝড়ের ঘটনা এখন আরও সাধারণ হয়ে উঠছে। তাদের ব্যাপক প্রভাব পৃথিবীতে দৃশ্যমান। এখন আরেকটি সৌর ঝড় সতর্কতা জারি করা হয়েছে। অক্টোবরের শুরুতেই ভয়ঙ্কর সৌর ঝড়। মহাকাশ সংস্থা নাসা এই বিষয়ে বিরাট আপডেট দিয়েছে। নাসার তরফে জানানো হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে সূর্যে দুটি বড় বিস্ফোরণ হয়েছে, যা দুটি সৌর শিখার সৃষ্টি করেছে। এর মধ্যে একটিকে দশম শ্রেণীর সোলার ফ্লেয়ার বা একটি শক্তিশালী সৌর ঝড় বলে মনে করা হয়। এটি এক্স সাত এক শ্রেণীতে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এর আগে চোদ্দ মে একটি বড় সৌর ঝড় হয়েছিল, যা এক্স সাত এক ক্লাসের ছিল। এই ধরনের সৌর ঝড় পৃথিবীর রেডিও ফ্রিকোয়েন্সি সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে। ত্রিশ সেপ্টেম্বর একই সানস্পটে বিস্ফোরণ ঘটে। তার মানে একটার পর একটা বিস্ফোরণ হয়েছে। উল্লেখিত সৌর ঝড়ের প্রভাব আগামী চার অক্টোবরের মধ্যে পৃথিবীতে পৌঁছবে বলে অনুমান করছেন বিজ্ঞানীরা। এই ধরনের সৌর ঝড় উচ্চ ফ্রিকোয়েন্সি রেডিও সংকেতের ক্ষতি করে। এগুলো পৃথিবীতে ব্যাপক প্রভাব দেখায়। এই সৌর ঝড় যখন পৃথিবীতে আঘাত হানে, তখন তারা এর চৌম্বক ক্ষেত্রকে নাড়া দেয়, যা শুধুমাত্র অরোরা তৈরি করে না, নেভিগেশন সিস্টেম, পাওয়ার গ্রিড এবং এমনকি স্যাটেলাইট যোগাযোগকেও প্রভাবিত করে। এর আগে চোদ্দ মে একটি বড় সৌর ঝড় হয়েছিল, যা এক সাত এক ক্লাসের ছিল। এই ধরনের সৌর ঝড় পৃথিবীর রেডিও ফ্রিকোয়েন্সি সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে। ত্রিশ সেপ্টেম্বর একই সানস্পটে বিস্ফোরণ ঘটে। তার মানে একটার পর একটা বিস্ফোরণ হয়েছে। উল্লেখিত সৌর ঝড়ের প্রভাব আগামী চার অক্টোবরের মধ্যে পৃথিবীতে পৌঁছবে বলে অনুমান। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।